The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম জানাই। তো আগের ভিডিওতে আমরা ত্রিকোণমিতি 23.1 চ্যাপ্টার আলোচনা করেছিলাম, সেই চ্যাপ্টারের একটা পার্ট হয়েছিল, আজকে সেই চ্যাপ্টার আরেকটা পার্ট, মানে এটা দ্বিতীয় পার্ট হবে। তো ওই চ্যাপ্টার আমরা কি আলোচনা করেছিলাম ওই ভিডিওতে? প্রথমে আমরা সূত্রগুলো শিখছিলাম, সাইন কস ট্যান, মানে কোণানুপাত আমাদের 6 প্রকারের হয় সেটা শিখছিলাম, 6 প্রকার বার করার সূত্র শিখছি, আর 1 নম্বর 2 নম্বর শিখছি, ঠিক আছে। তো তোমরা যারা আগের ভিডিও দেখোনি অবশ্যই দেখবে, দেখার পর এই ভিডিওতে আসবে, এই ভিডিওটা তারপরে দেখবে, কেন ওইখানে যদি না দেখো সাইন থিটা কস থিটাগুলো লম্ব ভূমি অতিভুজ কোথা থেকে আসতেছে, তাহলে তোমাদের কিছুই বুঝতে পারবো না, অনেক কঠিন মনে হবে। তো অবশ্যই আগের ভিডিও দেখবে, তারপরে এই ভিডিওতে দেখবে। তো এই ভিডিওতে আমরা আজকে শুরু করবো 3 নম্বর, ঠিক আছে। তো চলো 3 নম্বর কি অঙ্ক আছে? 3 নম্বর বলছে যদি এবিসি একটি সমকোণী ত্রিভুজ যা সি কোণ 90 ডিগ্রি ধরতে বলছে, আর বিসি বাহুটা 21 একক আর এবি বাহুটা 29 একক হলে তাহলে এই sine A cos A sine B cos B এগুলো বার করতে বলছে। তো আমরা প্রথমেই ছবি এঁকে নিই, তাহলে একটা ত্রিভুজের ছবি এঁকে নিই, তাহলে ক্লিয়ার হবে। দেখো আমরা একটা ত্রিভুজের ছবি এঁকে নিচ্ছি, এই হলো ত্রিভুজের ছবি, তাই না? এবার এই কোণ সিটা বলছে 90 ডিগ্রি, এই কোণ সিটাকে আমাদের 90 দিতে বলছে, তো আমি কোণ সি এটাকে 90 ডিগ্রি ধরে নিলাম। আর এ আর বি, এই বাহুটা এ বি হবে। এবার এ বিটা আমরা এই দিক থেকেও দিতে পারি, এই দিক থেকেও দিতে পারি। আমি ধরে নাও এখানে এ দিলাম, এখানে বি দিলাম, সেটা আগে পরে দেওয়া যাবে। এবার আগে পরে দিলে কোন যে কোণটা বলছে সেই অনুসারে হবে, ঠিক আছে। এবার দেখো এ আর বি করলাম, এবার এখান থেকে আমাদের কি বলছে বিসি 21 একক, বিসি মানে কোনটা, এই বাহুটা, মানে এই বাহুটা আছে 21 একক, 21 একক। আর কি দেওয়া আছে এ বি 29 একক, এ বি 29 মানে অতিভুজটা 29 একক, 29 একক, কিন্তু এসিটা দেওয়া নাই। তাহলে ফার্স্ট কাজ আমাদের এসিটা বের করে নেওয়া, তাই না? মানে লম্বটা দিছে, অতিভুজটা দিছে, আর ত্রিভুজের ভূমিটা দেয়নি। এই ভূমিটা বার করার জন্য আমরা কি করব, এসিটা বের করে নিই। লেখো, সুতরাং AC equal to root over of, root over দিয়ে কি করব, লম্ব আর ভূমি যখন বের করবো তখন কিন্তু নেগেটিভ চিহ্ন, মাইনাস চিহ্ন হবে মাঝখানে, আর যদি অতিভুজ বের করি তখন প্লাস চিহ্ন, এটা মাথায় রাখবা। তাহলে রুট ওভার অফ বড়টা কি আছে 29, 29-এর স্কয়ার হবে মাইনাস 21-এর স্কয়ার হবে, 29-এর স্কয়ার মাইনাস 21-এর স্কয়ার হবে, ঠিক আছে। এবার 29-এর স্কয়ার কত হবে দেখো, 29-এর স্কয়ার যদি করো 29 গুণ করলে হবে 841, 841 মাইনাস 21 21 গুণ করলে হবে 441, গুণ করে দেখবা 21 21 441, 29 29 841, এবার বিয়োগ করলে হবে 400, বিয়োগ করলে হবে 400। 400 যদি আমরা বর্গমূল করি তাহলে কি দেখবো, 400 4 বর্গ 2 আর 2টা 0 1টা 0, 20 একক আসবে। তাহলে উত্তর আসলো 20 একক, মানে উত্তর তো না, মানে সেটা ভূমিটা। এবার এখান থেকে আমাদের কি বলছে, সাইন এ আর কজ এ বের করতে বলছে, এ এর সাপেক্ষে, মানে এই কোণটা সাপেক্ষে করতে বলছে, এ কোণটা সাপেক্ষে, কোনটা দেখো সাইন এ কজ এ আছে, কোনটা কি আছে এ। তাহলে যে কোণের সাপেক্ষে বলবো, আমি কি বলছি এর আগে, যে কোণটা সাপেক্ষে করবো সেইটাকে আমরা ভূমি ধরবো, আর তার উল্টা বাহুটাকে লম্ব ধরবো, আর 90 ডিগ্রি উল্টা বাহুটাকে অতিভুজ, এটা তো অতিভুজ হবেই, ঠিক আছে। তাহলে আমরা প্রথমে সাইন এ করি। সাইন এ, সাইন এর সূত্র কি ছিল, লম্ব বাই, সূত্রটা মনে রাখবা, sine theta sine A, sine বার করার সূত্র লম্ব বাই অতিভুজ, লম্ব বাই অতিভুজ। লম্বটা কত আছে, লম্বটা আছে 21 আছে, 21, আর অতিভুজটা কত আছে, অতিভুজটা দেখো 29 আছে, লম্ব এটা অতিভুজ এটা, এই কোণের সাপেক্ষে 29, তাহলে উত্তর আসলো 21 বাই 29। এটা সাইন এ মান বের হলো। এবার কি করব, এবার আমাদের বলছে কজ এ, তাহলে কজ এটা করে নি, কজ এ। এবার কজ এ যখন করব তখন সেম একইভাবে লম্ব অতিভুজ সূত্র, এটা হবে ভূমি বাই অতিভুজ, কস থিটা বের করার সূত্র হলো ভূমি বাই অতিভুজ। তাহলে ভূমিটা কত আছে, ভূমিটা দেখো আমরা ভূমি মানে এসিটা বের করে নিছি 20, ভূমির জায়গায় 20 লিখবা আর অতিভুজের জায়গায় 29 লিখবা, তাহলে 20 বাই 29, তাহলে সাইন এ কজ এ বার হয়ে গেল। এবার আমাদের কি বের করতে বলছে, সাইন বি, সাইন বি বার করতে বলছে। দেখো এবার সাইন বি দেখো, এখানে কিন্তু সাইন এ বের করছি, এবার সাইন বার করার সূত্র লম্ব বাই অতিভুজ, কিন্তু এখানে এ কোণের সাপেক্ষে দেখো আমরা যখন এ কোণের সাপেক্ষে করছি তখন এটা লম্ব ধরছি, এটা ভূমি ধরছি। এবার আমাদের বি কোণের সাপেক্ষে করতে বলছে, বি কোণ বলতে এটা, মানে অ্যাকচুয়ালি ছবিটা উল্টা পাশে আছে, এই কোণের সাপেক্ষে যদি করি, মানে ছবিটা আমরা ঘুরাই নি, ছবিটা ঘুরায় বলতে ধরে নাও আমরা যদি ছবিটাকে এরকম করে আঁকি, এই কোণটা তো সি দেওয়া হবে, আর এখানে বিটা হবে, এখানে এটা হবে। ধরো ছবিটা যদি আমি উল্টাই নিই, ঠিক আছে, উল্টাই নিলে তখন কি আমাদের বি কোণের সাপেক্ষে করতে বলছে, তার মানে এ দেখো এ বিটা কত আছে, এ বিটা আছে 29, এটা 29, আর এসিটা ছিল 20, আর কি ছিল বিসি ছিল 21। আমরা যখন বি দেখো বি কোণের সাপেক্ষে করবো তখন বি সি মানে 21 এককটা এটা কিন্তু ভূমি হিসেবে কাজ করবে, এটা কিন্তু লম্ব কাজ করবে না, এই জায়গাটা মাথা রাখবা। যে কোণটা সাপেক্ষে করবো আমরা এই বি কোণের সাপেক্ষে যে কোণটা সাপেক্ষে করবো সেটা হবে ভূমি, আর তার উল্টা পাশের বাহুটা হবে লম্ব। তাহলে আগে কিন্তু লম্ব এটা ছিল ভূমিটা, এবার এটা ভূমি হয়ে যাবে, এটা লম্ব হয়ে যাবে, দেখো ওই ছবিটা হয়ে যাবে। তার জন্য আমাদের সাইন বির সময় কি হবে, লম্ব, লম্ব আমরা এখন কি ধরবো 20কে, উপরে লম্ব নিচে অতিভুজ, অতিভুজ হলো 29, অতিভুজটা অতিভুজে থাকবে, এটুকু তোমাদের ক্লিয়ার, কিন্তু ভূমিটা আমাদের আর লম্বটা পাল্টা যাবে 20 বা 29, মানে এখানে দেখো 21টা হচ্ছিল লম্ব, এখানে 20টা হবে লম্ব, ঠিক আছে। তাহলে সাইন বি বার হলো 20 বা 29। আর কি বলছে কস বি, Same cos B, cos theta বার করার সূত্র ছিল ভূমি বাই অতিভুজ। তাহলে এবার ভূমি কে আছে দেখো, ভূমিতে কে আছে, এই ছবিটা দেখবা, এই ছবিটা কিন্তু দেখবা না। তাহলে 21 আছে আর অতিভুজ তো 29 আছেই, তাহলে 21/29। এই হলো আমাদের অঙ্ক। তার মানে এখানে সাইনের যেটা মান ছিল ওইটা কস বিতে চলে গেল, আর কস এতে যেই মানটা ছিল দেখো ওটা সাইন বিতে চলে যাবে, অল্টারনেট হবে, কারণ সাইন আর কস পরস্পর আবার পূরক কোণ, পূরক কোণ যখন আলোচনা করবো তখন আরো ক্লিয়ার হবে, কারণ পূরক কোণ চ্যাপ্টারে যাইনি আমরা। হ্যাঁ ঠিক আছে, চলো পরের অঙ্কে যাই। তাহলে এই হলো চারটা উত্তর, একটা দুইটা তিনটা চারটা। দেখো পরের অঙ্ক 4 নম্বর। 4 নম্বর কি বলছে? বলছে যদি cos theta equal to 7/25 হয় তবে থিটার কোণে সকল ত্রিকোণমিতিক অনুপাতগুলো বার করতে বলছে। তাহলে কি বলছে? cos theta সমান দেওয়া আছে 7/25। আগের মতো কিন্তু আমাদের লম্ব ভূমি অতিভুজ হিসেবে বলেনি, তাহলে cos theta 7/25। এর মানে কি, আমরা যদি ছবি আঁকি, এটা ধরনের ছবি, এই কোণটা থিটা ধরলাম আমি, এই কোণের সাপেক্ষে করতেছি। এবার আমরা cos মানে কি জানি? cos মানে জানি আমরা ভূমি বাই অতিভুজ, ঠিক আছে? তাহলে ভূমি বাই অতিভুজ, তাহলে ভূমিটা আমাদের এখানে 7 দেওয়া আছে, অতিভুজটা দেওয়া আছে 25, তাহলে ভূমিটা এখানে 7 আমরা লিখতে পারি, অতিভুজটা 25 লিখবো, বুঝা গেল? তাহলে ভূমিটা 7, অতিভুজটা 25, আর লম্বটা দেওয়া নেই, লম্বটা বের করবো। তারপরে এখানে লিখবো তাহলে ধরি ভূমিটা 7 একক, লম্ব সমান, না লম্বটা বের করবো আগে অতিভুজটা লিখে নিই, অতিভুজ সমান 25 একক, সুতরাং লম্ব সমান কত হবে? লম্ব সমান রুট ওভার অফ এটার স্কোয়ার, লম্ব বার করার জন্য সূত্র মাইনাস হবে 25-এর স্কোয়ার মাইনাস 7-এর স্কোয়ার, 25-এর স্কোয়ার 625 হয়, আর 7-এর স্কোয়ার হবে 49, 25-এর স্কোয়ার 625 গুণ করো, 25 625 আর 7-এ 49 বিয়োগ করো, বিয়োগ করলে কত হবে? 9 আছে 15 6 হাতে 1, 5 আছে 12 মিলে 7 হাতে 1, 1 6 মিলেতে 5, 576, 576 যদি ভাঙাই তাহলে 24 একক বার হবে। কত বার হবে? 24 একক। তাহলে ভূমি দেওয়া ছিল, অতিভুজ দেওয়া ছিল, লম্বটা বের করে নিলাম, তাহলে লম্ব ভূমি অতিভুজ বার করা হলো। এবার আমাদের কি করতে বলছে? থিটা কোণের সকল ত্রিকোণমিতিক অনুপাত। এবার আমাদের টোটাল ত্রিকোণমিতিক অনুপাত কটা আছে? 6টা। 6টার মধ্যে ওরা একটা দিয়েছে, cos theta মানটা দিয়েছে, তাহলে বাকি আরো থাকলো কটা? 5টা। মানে sine, tan, cosec, sec, cot, এই সবগুলো আমাদের একটা একটা করে 5টা উত্তর বার করতে হবে। তাহলে প্রথমে আমি সাইন থিটা বের করি নিই। তাহলে সুতরাং সাইন থিটা কি হবে?
সাইন থিটার সূত্র লম্ব বাই অতিভুজ, মনে রাখবা সাইন থিটা মানে লম্ব বাই অতিভুজ। এই ছবির মধ্যে লম্ব কত আছে, ছবির মধ্যে ভাগ করে লিখছি, দেখো লম্ব 24, লম্ব 24, অতিভুজ আছে 25, তাহলে সাইন থিটা হয়ে গেল। কস থিটা তো দিয়ে দিচ্ছে, এবার করবো tan theta. Tan theta equal to কী হবে? ট্যান থিটা মানে লম্ব বাই ভূমি, লম্ব বাই ভূমি, লম্বটা 24 দেওয়া আছে আর ভূমিটা দেওয়া আছে 7, 24 বাই 7 লিখে দিলাম। লম্ব বাই ভূমি, লম্ব এই যে লম্ব 24 আর ভূমিটা যে 7 দেওয়া ছিল দেখো। তারপরে কোসেক থিটা করবো। এবার এর আগে আমি বলছিলাম সাইন থিটার উল্টা কোসেক থিটা হয়, মানে সাইন থিটা যেমন লম্ব বাই অতিভুজ হয় আর কোসেক থিটা অতিভুজ বাই লম্ব হবে। তার মানে সাইন থিটা মান কত হবে? 24 বাই 25 বার হচ্ছে, এটাকে যদি আমি উল্টায় লিখি তাহলে কোসেক থিটা মান বের হলো, তাহলে 25 বাই 24 হবে। এটা না দেখালে চলবে, একবারে 25 বাই 24 দেখে লিখে দিবা। কোসেক থিটা হয়ে গেল। তারপরে কি থাকলো? সেক থিটা। সেক থিটা করবো, সেক থিটা সমান কত হবে? সেক থিটা কার উল্টা হবে? সেক থিটা উল্টা হবে কসের উল্টা, কস থিটা উল্টা। এবার কস থিটা মান কি ছিল? 7 বাই 25, তাহলে এটা 25 বাই 7 হবে। আর কি থাকলো? কট থিটা থাকলো, COT, cot theta. Cot theta মান কার হবে? কট থিটা হবে ট্যানের উল্টা, ট্যান থিটা মান 24 বাই 7, এটা হবে 7 বাই 24, 7 বাই 24, ঠিক আছে। তাহলে উত্তর আসলো 7 বাই 24। এই হলো আমাদের উত্তর, ঠিক আছে। টোটাল এখানে 5টা উত্তর করছে দেখো, আর একটা তো দেওয়া ছিল, 6টা উত্তর হবে টোটাল। চলো পরের অঙ্কে 5 নম্বর কি বলছে? কট থিটা সমান 2 দেওয়া আছে, কট থিটা ইকুয়াল টু 2। এবার তো এই দুইয়ের নিচে কিছু নেই মানে আমরা মনে মনে 1 ধরতে পারি, তাই না? এবার আমরা যদি ছবি আঁকি, এই কোণটাকে আমি থিটা ধরলাম, এর সাপেক্ষে করবো। তাহলে কট মানে আমরা কি জানি? কট মানে জানি ভূমি বাই লম্ব, কট মানে ভূমি বাই লম্ব। তাহলে ভূমিটাকে আমি 2 ধরতে পারি আর লম্বটাকে 1 ধরবো। তাহলে ভূমিটা আমাদের 2 একক আর লম্বটা 1 একক। আর অতিভুজটা বের করবো, অতিভুজটা দেওয়া নেই। দেখো ধরি ভূমি সমান 2 একক আর লম্ব সমান 1 একক। তাহলে ভূমি আর লম্ব হলো, তাহলে কি নাই? অতিভুজটা। সুতরাং অতিভুজ সমান কি হবে? রুট ওভার অফ, অতিভুজ বার করতে হলে সূত্র প্লাস হয়, 2 এর স্কোয়ার যোগ 1 এর স্কোয়ার, 2 এর স্কোয়ার 4 আর 1 এর স্কোয়ার 1, 4 1 5, 5 একক, √5 একক। তাহলে ভূমি লম্ব আর অতিভুজ, ভূমি হলো 2 একক, লম্ব হলো 1 একক, আর অতিভুজ কি হবে √5 একক। তাহলে লম্ব ভূমি অতিভুজ বার করলাম। এবার আমাদের কি বার করতে বলছে এখান থেকে দেখো ট্যান থিটা বের করতে বলছে, তো সেক থিটা বের করতে বলছে, এই দুটো বের করতে বলছে, আগে লিখে নি। ট্যান থিটা কত? সুতরাং tan theta equal to, tan theta equal to, tan theta মানে কি লম্ব বাই ভূমি হয়, লম্ব বাই ভূমি। তা লম্ব আমাদের বের হচ্ছে কত 1, আর ভূমি বের হচ্ছে 2, 1/2। আর সেক থিটা সমান কত হবে? সেক থিটা সূত্র কি অতিভুজ বাই ভূমি, উপরে অতিভুজ নিচে ভূমি, অতিভুজটা কত √5 আছে আর ভূমি আছে 2, ঠিক আছে, √5/2 বার হলো। তা ট্যান থিটা সেক থিটা বের হলো, ট্যান থিটা সেক থিটা মানে যে দুইটা হাফ আর √5/2। এবার এখান থেকে দেখাই যে এটা সমান এটা, দেখাই যে মানে কি প্রমাণ করি যে, প্রমাণ করি যে করতে বলছে, তাহলে বাম পক্ষ ডান পক্ষ আমাদের করতে হবে। তাহলে এখান থেকে আমরা কি করব, বাম পক্ষ ডান পক্ষ করব, ঠিক আছে। দেখো বাম পক্ষ, দেখো বাম পক্ষ, বাম পক্ষ কত আছে 1 plus tan square theta, 1 plus tan square theta, তাহলে 1 plus tan theta, tan theta মান কত আছে হাফ, হাফের স্কয়ার, ঠিক আছে, 1 প্লাস হাফের স্কয়ার। এবার এটা যদি ব্র্যাকেট ভাঙাই আমি কি হবে 1 প্লাস হাফের স্কয়ার হাফ 1/2 এর স্কয়ার 4 হয়, তো এটা যোগ করলে হবে নিচে 4, উপরে 4 অক্ষ 4 কে 5, 5/4। এটা আবার বার হলো বাম পক্ষ। এবার ডান পক্ষ করবো, ডান পক্ষ কি ছিল সেক স্কয়ার থিটা ছিল, দেখবা সেক স্কয়ার থিটা, ডান পক্ষটা টুকে নিলাম, বাম পক্ষটা এটা, ডান পক্ষটা সেক স্কয়ার থিটা। এবার সেক স্কয়ার থিটা সেক থিটার মান কত, সেক থিটার মান ছিল √5/2, √5/2 তার স্কয়ার, তাহলে উত্তর 5/4। উত্তর কি √5 এর স্কয়ার 5 আর 2 স্কয়ার 4। তাহলে বাম পক্ষ ডান পক্ষ কি আমাদের মিলে গেল। দেখো তাহলে তোমরা উত্তর লিখে দিবে যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। চলো পরের অঙ্কে, পরের অঙ্ক কি বলছে 6 নম্বর, 6 নম্বরটা এটার মতোই হবে অনেকটা। দেখো কি বলছে cos theta সমান 0.6। এবার দেখো এখানে আমি পয়েন্টটা উঠাই নেবো, পয়েন্টটা যদি উঠাই নিই, পয়েন্ট উঠানোর জন্য নিচে একটা 10 হবে, তাই না? পয়েন্টের জন্য একটা, পয়েন্টের জন্য পয়েন্টের পর একটা সঙ্গে একটা শূন্য। তো আমি যদি কাটাকাটি করি 2 দিয়ে 3 দুগুণি 6, 5 দুগুণি 10, তাহলে কী বার হলো 3/5, তাহলে 3/5 বের হলো। এবার যদি ছবি আমরা আঁকি, এটা থিটা, এবার এটা 3/5 আছে। এবার cos থিটার সূত্র কি ভূমি বাই অতিভুজ, তাহলে উপরে ভূমিটা 3 ধরবো, অতিভুজটাকে 5 ধরবো, তাহলে ভূমিটাকে 3, অতিভুজকে 5, ঠিক আছে। আর লম্বটা তাহলে কত হবে? ধরি ভূমি সমান 3 একক আর অতিভুজ সমান 5 একক, সুতরাং লম্ব কত? রুট ওভার অফ 5 স্কয়ার মাইনাস 3 স্কয়ার, 5 5 25 minus 3 3 9, 25 থেকে 9 গেলে রুট ওভার 16, 16কে ভাঙলে 4, 16-র বর্গমূল কত? 4। তাহলে 5 স্কয়ার মাইনাস 3 স্কয়ার, 5 স্কয়ার আর 3 স্কয়ার যদি ভাঙে 25 মাইনাস 9, ভাঙলে 16, 16 ভাঙলে 4 একক, তাহলে এটা বার হলো আমাদের লম্ব। তাহলে ভূমি 3, লম্ব 4 আর অতিভুজটা 5 বের হলো। এবার এখান থেকে আমাদের বার করতে বলছে যে দেখাই যে এটা সমান 0, তার মানে এটা বাম পক্ষটা এটা আর ডান পক্ষটা 0, ডান পক্ষটা আমাদের 0 উত্তর দেখাইতে হবে, তাহলে বাম পক্ষ করে 0 দেখাবো। তাহলে দেখো বাম পক্ষ, বাম পক্ষ কি দেওয়া আছে? 5 sine theta minus 3 tan theta, তাহলে 5 ইন্টু সাইন থিটা, সাইন থিটার সূত্র কি লম্ব বাই অতিভুজ, লম্ব বার হচ্ছে 4, অতিভুজ আছে 5, 4 বাই 5 লিখবো, minus 3 into tan theta, tan থিটার সূত্র লম্ব বাই ভূমি, লম্ব আছে 4 আর ভূমি আছে 3, 4 বাই 3, দেখো মান বসাইলাম, ঠিক আছে। এবার 5 5 কাটা গেল, 3 3 কাটা গেল, তাহলে থাকলো কি, কি থাকলো দেখো, থাকলো 4 মাইনাস 4, এই 4 থেকে 4 যদি আমি কাটি 0, তাহলে উত্তর ভালো 0, এইটি ডান পক্ষ দেখাইতে বলছে, তাহলে উত্তর আমাদের 0 আসলো, ঠিক আছে। তো আজকের ভিডিও অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। এর পরের ভিডিওতে আমরা এর পরবর্তী যে অঙ্ক আর কিছু অঙ্ক বাকি থাকলো পরের দিন ওই অঙ্কগুলো পরের ভিডিওতে শেষ করে দিব, ঠিক আছে। তো আজকের ভিডিও এই অবধি থাকলো। তো তোমরা যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে, তাহলে তোমরা যখনই আমরা ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশনগুলো পেয়ে যাবে। তো আজকের ভিডিও এই অবধি, ধন্যবাদ।